পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় পরীক্ষার জন্য প্রশ্ন উত্তর। অধ্যায় ৯। প্রশ্ন ১। অপু সর্বপ্রথম গ্রামের বাহিরে পা দিল। অপু কোথায়, কার সঙ্গে যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল? উত্তর, অপু তার বাবার সঙ্গে তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়ি যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল। প্রশ্ন ২। বাবা যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? কে কাকে কোথায় প্রশ্নটি করেছিল? উত্তর, অপু তার বাবাকে দুর্গাপুরের রাস্তায় প্রশ্নটি করিয়াছিল। প্রশ্ন ৩। চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, কথাটা কে কাকে বলেছিল? উত্তর, দুর্গা তার ভাই অপুকে বলেছিল। প্রশ্ন ৪। বাবা আমি রেলগাড়ি দেখব, কথাটি কে কাকে বলেছিল? রেলগাড়ি দেখা কেন হয়নি? উত্তর, কথাটি অপু তার বাবাকে বলেছিল, দেখা হয়নি কারণ রেলগাড়ি আসতে ২ ঘন্টা দেরি ছিল। প্রশ্ন ৫। লক্ষণ মহাজনের হরিহরের কোথায় থাকার ব্যবস্থা করেছিল? উত্তর, বাহিরে আটচলা ঘরে। প্রশ্ন ৬। তুমি কাদের বাড়ি এসেছ খোকা, কথাটি কে কাকে বলেছিল? উত্তর, লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী অপুকে বলেছিল। প্রশ্ন ৭। ওহ কত কি জিনিস, এখানে কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? উত্তর, কারির আলনা, রংবেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও কত কি। প্রশ্ন ৮। কোথায় কখন তাসের আড্ডা বসিত? উত্তর, দুপুর বেলায় রানু দিদি দিয়ে বাড়িতে। প্রশ্ন ৯। গাঙ্গুলি বাড়িতে অপুর কখন নিমন্ত্রণ থাকে? উত্তর, চৈত্র বৈশাখে রামনবমী দোলের দিনে। Like, comment, subscribe for next part.